দুটা রাজ্য হলো। আর তারপরে উনিশশো ষাট সালে বোম্বে প্রেসিডেন্টকে ভেঙে দিল, দুটা রাজ্য গঠন হলো, কি কি? গুজরাট, মহারাষ্ট্র হলো না। আর তারপরে নাইনটিন সিক্সটি সিক্সে পাঞ্জাব থেকে হরিয়ানা আলাদা হলো, ঠিক আছে। তারপরে ভারতের সংবিধানের আধারে নাইনটিন সেভেন্টি ওয়ানে ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী দেশে ছিলেন, তখন একটা আসামকে সাত টুকরা ভেঙে দিল। Once Assam was single states and now become seven sister. একটা বৃহত্তর আসামকে সাত বহিন, সাত বহিনের মতো ডিভাইড করে দিয়েছে। একটা আসাম থেকে মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, নাগাল্যান্ড এইগুলো বিভক্ত করেছে। যখন হচ্ছে পুরো দেশে আলাদা রাজ্য, ঝাড়খণ্ড কেন হবে না? হয়ে গেছে ঝাড়খণ্ড। তবে সংবিধানের কথা বলছি, তখন কি বলেছে স্টেট রিঅর্গানাইজেশন কমিশন? তিনটা কারণে ঝাড়খণ্ড তখন হলো না। গুজরাট, মহারাষ্ট্র হলো, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ হলো, পাঞ্জাব, হরিয়ানা হলো, ঝাড়খণ্ড বলছে হবে না। কেন? Number one, tribes are minority in the Jharkhand region. Number one, আদিবাসী ঝাড়খণ্ডে অল্প সংখ্যক আছে, সেই জন্য কেন অল্প সংখ্যক হলো? নাইনটিন ফিফটি সিক্সে ট্রাইবেল অল্প সংখ্যক কি করে হইলো? কারণ কুর্মী আদিবাসীকে তুমি মাইনাস করে তখন বলছো ঝাড়খণ্ড হবে না। এই জিনিসটা বাবু ইতিহাসের কথা বলছি, এটা যতই পণ্ডিত হোক লেখাপড়া, এটা তদন্ত করুন, কারণ আমরা গবেষণা করেছি, আমি রিসার্চ করেছি, পড়েছি। আমি আমি কাগজ দেখে উকিলের মতো বলছি না, পণ্ডিতের মতো আমি মন্ত্র পাঠ করছি না মা দুর্গার, মা সরস্বতী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কারণ। তারপরে ওটা কি হয়েছে? Tribes are minority in the Jharkhand region. কেন ট্রাইবেল মাইনরিটি হলো মেজরিটি থেকে? কারণ কুর্মী জাতিকে আদিবাসী সূচি থেকে ডিলিট করার ষড়যন্ত্র করেছে। আর একটা সিএনটি অ্যাক্টে, ওটা কানুন, সিএনটি অ্যাক্ট কবে হয়েছে? উনিশশো আট। আর উনিশশো আট উনিশশো আটের মধ্যে কুর্মীও তখন আদিবাসী ছিল। তখন কুর্মী যদি আদিবাসী ছিল উনিশশো আটে, তখন সিএনটি একটা কুর্মী ছিল কি নেই বলুন? সিএনটি একটার মধ্যে কুর্মী ছিল, মানে উনিশশো আটে তাদের জমিন বিক্রি টিক্রি হবে না। তারপরে কি করলো? যদি আমরা আদিবাসীর থেকে কুর্মীকে আলাদা করে দিব, একটা ষড়যন্ত্র, এটা মাইনরিটি হয়ে যাবে, আলাদা রাজ্য হবে না। আর দ্বিতীয় আছে কি, সিএনটি অ্যাক্টের মধ্যে কুর্মীদের জমিন নিতে পারব, আর তবে হবে বোকারিব স্টিল প্লান্ট।
আর তবে হবে টাটাই কোম্পানি স্টিল প্লান্ট, আর তবে হবে বিসিসিএল এইচইসি। মানে বিরাট সাজেশনে নিয়ে এই ষড়যন্ত্রর কথা কোন পার্লামেন্টে আজ পর্যন্ত আঠারোতম নির্বাচন হতে চলেছে, কিন্তু পার্লামেন্টে আমাদের সিট থেকে অনেকবার এমপি হয়েছে, অ্যাসেম্বলিতে হয়েছে। এই সংবিধানের তথ্যগুলো আর্গুমেন্ট করার কোনো এই পার্লামেন্ট মেম্বার অফ পার্লামেন্ট, অ্যাসেম্বলির মেম্বার, এমএলএ, এমপি এরা কেউ বলে নাই। তা এখন কথা হচ্ছে, আমি ওই কথাটা সেই জন্য বলছি কি মাইনরিটি করার জন্য সাজিশ করা হয়েছে এবং উনিশশো তেরোতে ট্রাইবেল ছিল, অ্যাবরিজিনাল ছিল, উনিশশো একত্রিশ পর্যন্ত ছিল। যখন উনিশশো পঞ্চাশে রি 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 নোটিফিকেশন হলো, মডিফিকেশন হলো, তখন কুর্মী জাতিকে সাজিশ করে ট্রাইবেল থেকে সরানো হয়েছে। এখন আরেকটা কথা বলবো আজকের দিনে, সেদিন ঝাড়খণ্ড হাইকোর্ট, ওটার কপি আনার ছিল আমার আজকে, হ্যাঁ, সুপ্রিম কোর্টের উকিল অখিলেশ শ্রীবাস্তব এবং ডাক্তার বিদ্যাভূষণ মাহাতো উনি কেস করেছিলেন ঝাড়খণ্ড হাইকোর্টে এবং ঝাড়খণ্ড হাইকোর্ট কেসটাকে এডমিট করেছে, এটা জানেন হয়তো আপনারা। হ্যাঁ, কেন এডমিট করলো? This is the maintainable case, this is the meritorial, this is the merit. High Court বললো ইয়েস, এটা তথ্য আছে, ঐতিহাসিক আছে, বিচার করা যাবে। তারপরে ঝাড়খণ্ড হাইকোর্ট নোটিশ কাকে দিল? কেন্দ্র সরকারকে নোটিশ করলো, জবাব দো কুর্মী এসটি কেন হবে না। ঝাড়খণ্ড সরকারকে নোটিশ দিল কি কুর্মী ছিল এসটি, এখন কেন সূচি হবে না? তাহলে কি হলো? ঝাড়খণ্ড হাইকোর্ট কেস এডমিট করেছে আর দুটা রাজ্য এটা কেন্দ্র সরকারকে নোটিশ তলব করা হয়েছে আর ঝাড়খণ্ড সরকারকে। তাহলে এই লড়াইটা যার আগুয়াই আপনারা করছেন, এটা একদম নজদিক পৌঁছে গেছে। মানে ইলেকশনের পরে ইয়া তো হাইকোর্ট ডিসিশন নিবে, আর নাই তো কমসে কম এই যে দাঁড় করাইছেন পুরুলিয়ার থেকে অজিত প্রসাদ আর সূর্য সিং বেসরাকে সেই মানে ঝাড়গ্রাম থেকে যদি জিতাই দিলেন বাবু, যদি জবরদস্তি ঢুকাই মানে ইভিএম এ ঠুসাই দিলেন আর পার্লামেন্টে ঢুকাই দিলেন, তাহলে দিল রে বাবা সালা কুর্মী তো হবে কবে এসটি, এটা গ্যারেন্টি বলছি। আর আগামী দিনে যেটা বলছো, আমি এটা এখনো বলছি কি এই বাঙ্গালে উনিশশো পাঁচ সালে আজ পর্যন্ত যারা আদিবাসী নিজে বলে রিজার্ভ সিট থেকে এমএলএ হয়, আমি রিসার্চ করেছি, অনুসন্ধান করেছি, ভারতবর্ষে এখন উনত্রিশটা রাজ্য রয়েছে ভারতবর্ষের রাজ্য। Before independent of India there are only fourteen state. আমি এখানে বলছি শুধু নাই, আপনাদের দয়া দৃষ্টি যদি ভোটে জিতাই দিলেন তো সূর্য সিং বেসরার রেকর্ডটা শোনাবেন কি পুরুলিয়ার আজকে অজিত বাবু সভার উপস্থিতিতে যে অম্বেদকরের জয়ন্তী যে কথাটা বলছে, সত্যিকারেই সূর্য সিং বেসরা সাড়ে পাঁচশো এমপি পার্লামেন্টে বলছে, সেটা আজকে যদি জীবন্ত থাকে জিতে যায়, তাহলে এই আওয়াজেই সূর্য সিং বেসরা আওয়াজ তুলবে, এটা গ্যারেন্টি আছে। আছে কি নাই? বিশ্বাস করছেন কি? বিশ্বাস করছেন কি? এটা বলতে পারবো। এখন পুরো ভারত দেশে যারা উনত্রিশটা রাজ্য রয়েছে তার মধ্যে মানে ফোর হান্ড্রেড চারশো আদিবাসী রিজার্ভ আছে। তাদের মুখ বন্ধ, তাদের চোখ কানা, ওকায় নায়া চেট কানায়া বাং কানায়া আদিবাসী এমএলএ এমপিদের চোখ কানা। অলচিকি দো চেট কানা, আদিবাসীদের মেট কানা, মেট মানে চোখ। আমরা জুলুস করছি রাঁচিতে, অলচিকি দো চেট কানা, সান্তালরা বলছে আদিবাসী মেট কানা। একটা বাঙালি এসে ঢুকে বলছে সালা এত বড় জুলুস, তো এদিকে বলছে মাইকে অলচিকি দো চেট কানা, বাঙালি বলল আদিবাসীদের চোখ কানা। ওটার মানে কি বুঝলেন দাদা? অলচিকি দো চেট কানা, আদিবাসীদের চোখ কানা মানে আরে চোখ কানা। আমি বললাম এ বাবা এটা তো অন্য অর্থ আসবে রে বাবা, আদিবাসীদের চোখেই অন্ধ হবে না, তার মানে অন্ধ। কিন্তু আমি বলছি আদিবাসীদের চোখ অন্ধ নাই, আদিবাসীদের চোখ কানা নাই, আদিবাসীর জনপ্রতিনিধির চোখ কানা। আদিবাসীরা ওরা বলে না। আমি আগেও বলেছিলাম সেদিন কি আমাদের শরদ যাদব পার্লামেন্টে বলেছে कि এই হাউস में सैंतालीस पार्लियामेंट मेंबर आदिवासी अलग अलग पार्टी से आते हैं, अलग अलग प्रोविंस से आते हैं, लेकिन सैंतालीस एमपी एकजुट होके आदिवासी के नहीं बोलता है। और जिस दिन आदिवासी को एकजुट होके सैंतालीस आदिवासी इलेक्टेड मेंबर ऑफ पार्लियामेंट इस हाउस में बोलेगा, उस दिन इस देश में आदिवासी का राज होगा, पूरे देश उसका मुट्ठी में होगा। আজকে এই দুনিয়ায় শরদ যাদব নাই, কিন্তু বলেছে রেকর্ড পার্লামেন্টে এই কথাটা বলেছে। যেদিন আমরা জিতে যাব আপনাদের ভোটে, সেদিন আমাদের আওয়াজ শুনবেন দাদা। সেই দিন ফোরটি সেভেন নাই, আরো বাড়বে। আজকে আদিবাসী সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আনে वाला দিন আমরা পনেরো পার্সেন্ট হয়ে যাব। যেদিন কুর্মী, ভারতের কুর্মী এসটি হবে সাড়ে সাত পার্সেন্ট নাই হবে, পনেরো পার্সেন্ট হয়ে যাব। তখন ফোর্টি সেভেন নাই, তখন ষাট পার্সেন্ট, ষাট সত্তরটা এমপি পার্লামেন্টে ঢুকবে। ঢুকবে কি নাই বলো? তো এটা ছোট মোটো লড়াই নাই। শুধু বাঙালি কুর্মী এসটি হলে ফায়দা নাই, পুরো অল ইন্ডিয়ার তসবির বদলে যাবে, ইতিহাস বদলে যাবে। তো এখন মুখ্য বিন্দু আছে আগামী লোকসভা নির্বাচনের ব্যাপারে।
আজকে বাবা সাহেব আম্বেদকর জয়ন্তীতে আছে অনেক কিছু রয়েছে, যেটা অভিজ্ঞতা রয়েছে, অনুভব রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে। আমরা রাইটারও, আমরা ফাইটারও, আমরা জানিও। কিন্তু আজকে এইটাই বলছি, লাস্টে এইটাই বলবো। আমি যখন বলছি মাঝি মাতো ভাই ভাই, তখন এরা সৃষ্টি করেছে আপোষে হাতা পাই। যখনই সূর্য বেসরা বলছে মাঝি মাতো ভাই ভাই, তখন ষড়যন্ত্রকারীরা কি সৃজন করেছে, সাঁওতাল আর মাহাতো হাতা পাই, সেটা কিন্তু হতে দিব নাই। এখন নূতন স্লোগান আজকে দিচ্ছি আমরা, মাহাতো মালি ভাই ভাই, আর মূল বাসেকে বসাবো আমাদের ঠাঁই। আমরা দিব ঠাঁই, ঠাঁই মানে ইজ্জত দিব, ঠাঁই মানে অস্তিত্ব দিব। মানে মাহাতো মালি ভাই ভাই আর মূলবাসী আদিবাসীকে বসাবো আপোষে ঠাঁই ঠাঁই, আর মোদি সাহেবের কাছে হিসাব নিব পাই পাই। বুঝলে এই কথাটা? আর আমি পাঁচটা এম কে খুঁজে পারিছি না এখন। কি কি? M, M for Mahato, M Mahali, M Munda, M Muslim, M মূলবাসী। পাঁচটা যেদিন এম এম হবে দাদা, আমাদের এম কমপ্লিট হয়ে যাবে। এম মানে লক্ষ্য। আমাদের পাঁচটা এম কে হতে হবে, আমাদের পাঁচটা কে হতে হবে। কি? এম মানে মাহাতো, আর এম মানে মাহালি, এম মানে মুন্ডা, আর এম মানে মুসলিম, আর এম মানে মূলবাসী,
মানে মাঝি।
আর এম মানে মাঝিরা এখন হিংসা করছে। আমরা ওদিককে বুঝাবো, আমরা ওদিককে বুঝাবো, আমরা উড়াকে বাদ দিচ্ছি না। এম মানে মাঝি, হ্যাঁ না?
ছটা হয়ে যাবে।
কিন্তু আমরা এখন পাঁচটা এম নিয়ে চলি, কিন্তু আমাদের পাঁচটা এম যদি এক হয় তাহলে আমাদের এমটা, লক্ষ্যটা, ওটা আমাদের পৌঁছে যাবে। বা এই বলে সকলকে অভিনন্দন সঙ্গে জোহার, জয় গ্রাম। বাস বাবু, এখন ইন্টারভিউ।